পশ্চিমবঙ্গের সাথে ত্রিপুরায়ও পালিত হল তৃণমূলের শহীদ দিবস। সোমবার একুশে জুলাই পশ্চিমবঙ্গের সাথে ত্রিপুরায়ও যথাযোগ্য মর্যাদায় উদযাপন করা হলো তৃণমূল কংগ্রেসের শহীদ দিবস। এদিন আগরতলা চিত্তরঞ্জন রোড স্থিত ত্রিপুরা প্রদেশ তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ের সামনে শহীদদের প্রতি শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করেন ত্রিপুরা প্রদেশ তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি শান্তনু সাহা, তৃণমূল কংগ্রেসের মহিলা সভানেত্রী পান্না দে সহ অন্যান্যরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি শান্তনু সাহা এবং সভানেত্রী পান্না দে বললেন, একুশে জুলাই উনিশশো তিরানব্বই সালে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে পশ্চিমবঙ্গ যুব কংগ্রেস ভোটার কার্ডকে ভোটিংয়ের জন্য একমাত্র পরিচয়ের দাবিতে কলকাতায় এক সমাবেশ করেছিল। তখন পশ্চিমবঙ্গ পুলিশ তেরো জন ব্যক্তিদের গুলিবিদ্ধ করেছিল। উনিশশো তিরানব্বই সালের সমাবেশের মূল উদ্যোক্তাগণ কংগ্রেস থেকে পৃথক হয়ে তৃণমূল কংগ্রেস গঠন করেছিল এবং তখন থেকেই প্রতি বছর একুশে জুলাই তারিখে তৃণমূল উনিশশো তিরানব্বই সালে গুলিবিদ্ধ তেরো জন ব্যক্তিদের স্মৃতিতে সমাবেশ আয়োজিত করে। এর ফলে ধর্মতলা সহ সমগ্র কলকাতা স্তব্ধ হয়ে যায়।
সবাই জানেন যে একুশে জুলাই তৃণমূল কংগ্রেসের জন্য একটা শহীদ দিবস, কিন্তু আমাদের জন্য একটা আবেগের দিন। আপনারা সবাই অবগত আছেন যে উনিশশো তিরানব্বই সালে মমতা ব্যানার্জির নেতৃত্বে পশ্চিমবঙ্গের মধ্যে যখন আমাদের নেত্রীর নেতৃত্বে যখন আন্দোলন হচ্ছিল যে যাদের কাছে ভোটার কার্ড থাকবে তারাই ভোট দেবে, নো ভোটার কার্ড থাকলে ভোট দিতে পারবে, সেই নিয়ে যখন আন্দোলন করছিল তখন তৎকালীন সিপিএমের যে স্বৈরাচারী শাসন, স্বৈরাচারী পুলিশ, তারা নিরীহ তেরো জনকে গুলি করে হত্যা করেছে। সেই দিন থেকেই আজকের দিন একুশে জুলাই পর্যন্ত মমতা ব্যানার্জির নেতৃত্বে আমরা সবসময় এই শহীদদের জন্য আমরা আজকে শহীদ দিবস পালন করে থাকি। আমাদের যে তেরো জন ভাই ওই দিন শহীদ হয়েছিল তাদের আমরা স্মরণ করার জন্য আজকের দিন আমরা একুশে জুলাই পশ্চিমবঙ্গের পাশাপাশি ত্রিপুরা রাজ্যে এবং বিভিন্ন রাজ্যেও আমাদের এই শহীদ দিবস আজকের দিনে পালন করে থাকি।
আরেকটা আরেকটা প্রশ্ন আজকে দিনে আমি আপনাকে বলতে চাইছি, ত্রিপুরায় বিজেপি বারবার বলছে যে তৃণমূল সরকার কখনো মাথা ঘুরে ত্রিপুরা দাঁড়াতে পারবে না। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যতই চেষ্টা করুক না কেন ত্রিপুরায় মানে তৃণমূল।
শুনুন, ত্রিপুরায় কে মাথা তুলে দাঁড়াবে বা কে দাঁড়াবে না সেটা ঠিক করবে ত্রিপুরা রাজ্যের জনগণ। সেটা আমি মনে করি না যে বিজেপি পার্টি ঠিক করে দেবে কে ত্রিপুরা রাজ্যে দাঁড়াবে বা দাঁড়াবে না। সেটা ত্রিপুরা রাজ্যের জনগণ ঠিক করবে যে ত্রিপুরা রাজ্যের মানুষের সাথে মানুষের জন্য কারা আন্দোলন করছে। ত্রিপুরা রাজ্যের মানুষ পশ্চিমবঙ্গে যেই পরিমাণ সুবিধা পাচ্ছে, লক্ষ্মীর ভান্ডার বলুন, কন্যাশ্রী বলুন, সবুজ সাথী বলুন, আজকে সেই সুবিধাগুলো ত্রিপুরা রাজ্যের মানুষরা জাতি বলুন, উপজাতি বলুন, কেউই পাচ্ছে না। তাই আগামী দিন আপনারা লক্ষ্য করবেন, এখন আমাদের সংগঠন সারা রাজ্যে চলছে, আগামী দিন লক্ষ্য করবেন এবং বিজেপিও দেখতে পারবেন যে ত্রিপুরা রাজ্যের মানুষ কাকে চাইছে।
আপনার নাম?
শান্তনু সাহা।